বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসা শেষে অবশেষে হাসপাতাল থেকে বাসায় ফিরেছেন। দীর্ঘ সময়ের চিকিৎসা আর নিবিড় পর্যবেক্ষণের পর শুক্রবার রাতে তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে গুলশানের বাসভবন ফিরোজা ভিলায় নিয়ে আসা হয়। রাত 11:30টার দিকে খালেদা জিয়াকে গুলশানে পৌঁছে দেন তার ব্যক্তিগত চিকিৎসক দল ও দলের সিনিয়র নেতারা। বিএনপি মিডিয়া সেলের সদস্য শাইরুল কবির খান নিশ্চিত করেছেন, ম্যাডাম এখন বাসায়, আলহামদুলিল্লাহ, তিনি আগের চেয়ে ভালো আছেন। দেশের কোটি কোটি মানুষ যে নেত্রীকে একসময় রাষ্ট্র পরিচালনায় দেখেছে, আজ সেই খালেদা জিয়ার জন্য সবার মুখে একটাই প্রার্থনা, আল্লাহ যেন তাকে দ্রুত সম্পূর্ণ আরোগ্য দান করেন। বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain জানান, ম্যাডামের সামগ্রিক শারীরিক অবস্থা এখন স্থিতিশীল। হাসপাতালে ভর্তি হওয়ার সময়ের তুলনায় তার অবস্থার উন্নতি হয়েছে। দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন তিনি। জানা গেছে, চিকিৎসকরা আগামী কয়েকদিন খালেদা জিয়াকে বাসায় থেকে পর্যবেক্ষণে রাখবেন। তাকে কঠোর ডায়েট প্ল্যান ও রেস্ট মেনে চলার পরামর্শ দিয়েছেন। উল্লেখ্য, গত বুধবার রাতে খালেদা জিয়াকে হাসপাতালে ভর্তি করা হয় চিকিৎসকদের পরামর্শে। সেখানে করা হয় একাধিক শারীরিক পরীক্ষা নিরীক্ষা। ডাক্তারদের ভাষায় এই মুহূর্তে তার অবস্থা নিয়ন্ত্রণে আছে, তবে নিবিড় পর্যবেক্ষণ প্রয়োজন। খালেদা জিয়া দীর্ঘদিন ধরে লিভার ও অন্যান্য জটিল রোগে ভুগছেন। তাকে নিয়ে দলের নেতাকর্মীদের মধ্যে উদ্বেগ থাকলেও এবারের উন্নতিতে সবার মধ্যেই একরাশ স্বস্তি। আপনি কি মনে করেন বেগম জিয়া এখন আগের চেয়ে ভালো আছেন? কমেন্টে আপনার শুভ কামনা জানিয়ে দিন। আর যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করুন আজকের হট নিউজ চ্যানেলটিকে।